আজকে চলে আসলাম একটা ফুললি ইনস্টাগ্রাম থিম ক্যাফে, তাও আবার হাবড়াতে। ইয়েস, তো দেখো ক্যাফের ভিতরটা কত সুন্দর ছিল। আমি আর আমার ফ্রেন্ডসরা মিলে অনেক দিন ধরে প্ল্যানিং করছিলাম যে চলো কোথাও একটা ঘুরতে যাই, যাওয়া যাক। বাট আমাদের সব প্ল্যান অ্যাজ ইউজুয়াল সবার মতোই মানে প্ল্যানই থেকে যায় আর সাকসেসফুল হয় না। তো ফাইনালি আমরা চলে আসলাম Plumeria-তে। এটা ছিল লোকেশনটা হাবড়া দেশবন্ধু পার্কের একদম পাশে। আর এখানকার খাবার ছিল বলতে পারো মোটামুটি খারাপ না, বাট ভালো। 5 স্টারের মধ্যে আমি এটাকে 3 স্টার দেবো, 3.5। বাট আমরা অর্ডার করেছিলাম pizza, fish fry and French fries, mojito, cold coffee, আরও কী সব ছিল। অ্যান্ড এখানকার প্রাইসও ছিল ওকে ওকে। অ্যান্ড এখানে বলতে পারো ফ্রেন্ডলি ক্যাফে অ্যান্ড ফ্যামিলি নিয়েও তোমরা আসতে পারো। আর যারা স্পেশালি ফটো তুলতে অনেক ভালোবাসো তারা এখানে আসতে পারো, লাইক আস। অ্যান্ড এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি।